নায়ক রুবেল, তারপরে তার ভাই সোহেল রানা, তাদের এখানে বাড়ি। আপনাদের এই এলাকার নাম কি?
দেহের গতি।
দেহের গতি। নায়ক সাহেব আসলে এখানেই বসে?
বসে, এখানেই বসে, এখানে বসে।
আচ্ছা আচ্ছা। রুবেল ভাই আসে না?
আসে, উনি আসে প্রায় বছরে 2-3 বার।
ও আসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কাকা, আপনি কি এই এলাকারই?
হ্যাঁ, এই তো আমার বাড়ি বাম এটাই
ও, আপনার বাড়ি এখানেই? কাকা, আমরা আপনাদের এই এলাকার নাম কি?
দেহের গতি।
দেহের গতি।
হ্যাঁ
আচ্ছা, এই দেহের গতিতে আমরা জানি যে চিত্রনায়ক সোহেল রানা, তাদের বাড়ি এই দেহের গতিতে।
হ্যাঁ হ্যাঁ, দেহের গতি।
তাহলে তাদের বাড়ি যাওয়ার রাস্তা কোনটা?
এর ডান পাশে আমার এই একটা রাস্তা, নূতন বাড়ি, নূতন বাড়ি এটা
নতুন বাড়ি? আচ্ছা, তাদের কি বাড়ি কয়টা?
দুটা।
দুইটা?
আরেকটা তার বাবার যে পুরান বাড়িটা, সেখানেও তো সে ভাগ আছে।
আচ্ছা আচ্ছা। আমরা তো জানি তার বাবার নাম আব্দুল মালিক, দারোগা।
হ্যাঁ, দারোগা আর আব্দুল মালিক দারোগা সাহেব,
দারোগা সাহেব মানে কি পুলিশ ছিলেন নাকি?
দারোগা ছিলেন।
দারোগা মানে পুলিশের দারোগা ছিলেন?
হ্যাঁ, দারোগা ছিলেন। হ্যাঁ, পুলিশের দারোগা ছিলেন।
ও আচ্ছা, মানে ওই ব্রিটিশ আমলে,
থানার এসআই ছিলেন না, উপর মানে একটা ইনচার্জ ছিল দারোগা, একটা থানার ইনচার্জ থাকতো।
তাই না? ও আচ্ছা আচ্ছা। তাহলে পুরনো বাড়ি যেতে হবে আমাকে হাতের ডানে।
হ্যাঁ হ্যাঁ, আমার বাম দিকে, আপনার দিকে
আচ্ছা, আর নতুন বাড়িতে যেতে হবে এদিক দিয়ে।
ডান দিকে।
এদিক দিয়ে আমরা নতুন বাড়িতে যেতে পারবো।
হ্যাঁ
তো তার আগে আমাদের চিত্রনায়ক সোহেল রানা, উনি কি আসেন নিয়মিত?
হ্যাঁ, মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে আসেন।
মাঝে মাঝে আসেন? ও, আসলে উনি তো মনে হয় আপনার বড় হবে না সমান?
সমবয়স একটু বড় হইতে পারে, বড় হইতে বড় হবে বয়সে।
বড় হইতে পারে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা তো জানি উনি একজন দেশের জন্য বীর মুক্তিযোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তার ওখানে রাস্তার মধ্যে দেখলাম যে সাইনবোর্ড আলহাজ।
তার আব্বাও মনে হয় বীর মুক্তিযোদ্ধাই ছিলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনিও বীর মুক্তিযোদ্ধা।
আচ্ছা আচ্ছা। আর আসলে সবার সাথেই মিশে?
হ্যাঁ হ্যাঁ, সবার সাথে ওনার আব্বাও খুব ভালো লোক ছিলেন, ওনারা দুই ভাই খুব ভালো সামাজিক মানুষ, সবার সাথেই সুসম্পর্ক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তারা কয় ভাই?
তারা সম্ভবত দুই ভাই, না আরও সঠিক, ও আমি এটা সঠিক জানি না, কারণ আমি ছোটোবেলায় লেখাপড়া করছি ঢাকা, যশোর, ও ছেলেরাও ঢাকা, বরিশাল শহরে, মানে এই গ্রামের একটা ই নেই।
না, তারা পাঁচ ভাই। আমি আবারও বলি, তারা আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলে দিই। আচ্ছা আচ্ছা,
আমি তো এই 6 মাস পরে বাড়িতে আসলাম, এই
তাই না? আচ্ছা, অনেক ভাল লাগলো।
ঢাকাতেই থাকি আর বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, অনেক ভাল লাগলো আপনার সাথে কথা বলে। তাহলে আমরা তার নতুন বাড়ি, যেটা কেনা বাড়ি, আমরা তাহলে এই পথ দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডান পথে।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা চাচা আমাদের যেটা বলল যে এদিক দিয়ে যেতে হবে তার নতুন বাড়িতে, আমরা এই পথ ধরে আমরা যাব সোহেল রানা সাহেবের বাড়ির দিকে।
আমরা চলে আসলাম দেহের গতিতে, এটা বাবুগঞ্জ বরিশালে পড়ছে। আমরা এই বাড়ির ভিতরে একটু যাব, দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া আপনি কি এই বাড়িরই?
না, আমরা এই বাড়িতে থাকি।
ও, আপনি এই বাড়িতে থাকেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা জানতে পারছি যে এখানে নাকি মানে নায়ক রুবেল, তারপরে তার ভাই সোহেল রানা, তাদের এখানে বাড়ি।
হ্যাঁ, এটা সোহেল রানার আর নেহালের বাড়ি, আর রুবেল ওদের চার ভাইয়ের বাড়ি, পাঁচ ভাইয়ের বাড়ি ওই সাইডে আছে, তাদের বাপদাদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা। তাহলে এখানে রুবেল ভাই আসে?
হ্যাঁ, আসে
আচ্ছা, এই যে আমরা দেখলাম, ও মাছ ধরে।
আসে, মাছ টাছ ধরে, স্নান গোসল করে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই বাড়িটা, আগে দেখে পরে দেখি আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ, দেখেন।
এই যে পুকুর, ভাই বললো এখানে মাছ টাছ ধরে, আর ঘাট বাঁধানো পুকুর, ওই যে এখানে একটা সামনে একটা বাড়ি। ভাইয়া, রুবেল ভাইয়ের বাড়িটা কি, মানে বাড়ি বলতে এটা তো তাদেরই বাড়ি, ঠিক না?
হ্যাঁ, তাদের সবাই সবাই ব্যবহার করে।
মানে তাদের ভাইদের বাড়ি, সবার বাড়ি। আমরা কি বাড়ির ভিতরে কি যেতে পারবো?
অবশ্যই যান।
আচ্ছা, তাহলে তো এখন দেখলাম যে সামনে একটা দরজা ছিল, ওটাও বন্ধ, তাহলে এদিক দিয়ে যেতে হবে।
ওটা আমরা যেহেতু এই সাইডে থাকি, আমাদের এটা খোলা রাখছে, ওই সাইডে তো সবসময় বিরক্ত করে খোলার জন্য, এই জন্য আমরা।
ও আচ্ছা, এই যে দরজা দেখলাম না, তাও ঠিক, এই যে দরজা লাগানোই থাকে, ভিতরে প্রবেশটা একটু অনেক সবার জন্য না, যেহেতু উনি, কি নাম ভাইয়া বললেন আপনার?
বিমল।
বিমল।
হ্যাঁ,
আচ্ছা বিমল ভাই, তাহলে চলেন আমরা একটু ভিতরের দিকে যাই, একটু আমাদের নায়ক রুবেল ভাইয়ের বাড়িটা একটু দেখি।
আচ্ছা দেখেন।
এদিক দিয়ে যেতে হবে।
হ্যাঁ,
তো আমরা যাচ্ছি ভাইয়ের বাসায়। এই সুন্দর ঘাট বাঁধানো একটা পুকুর, এখানে বিশাল বড় পুকুর। আর নায়ক সাহেব আসলে এখানেই বসে?
বসে, এখানেই বসে, এখানে বসে।
আচ্ছা আচ্ছা, আর থাকে এই ঘরেই?
হ্যাঁ, এই ঘরে থাকে, আর ওই সাইডে ড্রয়িং রুম আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে তাদের কাছেই চাবি থাকে, তারা যখন আসে তখন পয় পরিষ্কার করে এখানে থাকে। আর বাড়িটার নাম আব্দুল মালেক ভিলা,
আমার বাপের নাম।
তার বাবার নাম মরহুম তিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে তো সে বরিশাল।
তাকে কোথায় দাফন দিছে জানেন? বরিশালে।
বরিশাল।
আচ্ছা, আর তার মা
তার মাও ঢাকায়।
ঢাকায়, ঢাকার উত্তরায়।
হ্যাঁ,
আমরা দেখলাম নায়ক সাহেবের বাড়ি। আর এই যে এখানে পিছনে পুকুর, এবাড়ির পুকুর। হ্যাঁ হ্যাঁ, এই যে পুকুর দেখলাম, মানে অনেক বড় বাড়িটা, অনেক বড় এবং পুকুর। আর এই যে পর্যন্ত যতটুকু গ্রামের মধ্যে ভালো। আর আরেকটা জিনিস জানতে পারলাম যে এটা হলো তাদের কেনা সম্পদ, মানে পৈতৃক না।
হ্যাঁ হ্যাঁ, কেনা প্রত্যেক
পৈতৃক বাড়িটা আবার একটু ওদিকে, ওই পৈতৃক বাড়িতে কেউ থাকে, তাই না?
ওই ওই রাস্তার মাঝে। হ্যাঁ, একজন থাকে। ওই নেহাল পারভেজ বিশাল বিল্ডিং উঠেছে, উনি এই 2-3 দিন আগে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর
উনি মনে হয় ঢাকায় আছে, কাল আজকে আমেরিকা যাবে।
আজকে আমেরিকা যাবে। আর ওই যে রুবেল ভাই আসে না?
আসে, উনি আসে প্রায় বছরে 2-3 বার।
ও আসে,
হ্যাঁ, ওই বাড়িতে ঘুরে, এই বাড়িতে বেড়ায়, এই বাড়িতে বেড়ায়।
খালি ঘুরে ঘুরে সবার সাথে কথা টথা বলে।
হ্যাঁ ঘুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে তো 10-20 জন সবসময় থাকে।
আর মানুষ টানুষ ভিড় হয় না? ও মানে উনি মানে একেবারে গাড়ি ঘোড়া সব নিয়েই আসে, সবারই নিয়ে বেড়াইতে আসে গ্রামে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কোনো সময় রুবেল ভাই আইসা কি কোনো সিনেমার শুটিং টুটিং করছিলেন?
সে আগে করতো, এখন তো প্রায় সেরকম শুটিংই করে না উনি।
ও আচ্ছা আচ্ছা। আমরা চলে আসলাম দেহের গতিতে। আর এই দেহের গতিতে যে বাড়িটা আমরা দেখতেছি সেটা হচ্ছে সোহেল রানা সাহেবের বাড়ি। আর তার ভাইয়ের নাম হলো রুবেল। আর রুবেল ভাই, ওনারা পাঁচ ভাই।
ওনারা 5 ভাই।
তাদের পাঁচ ভাইয়ের কি কি নাম?
ওনারা আছে সোহেল রানা, রুবেল, নেহাল আর কামাল পারভেজ। আরেকজন আছে, উনি আমেরিকা থাকে, নামটা মনে নেই।
আচ্ছা, আর রুবেল ভাইয়ের আব্বার নাম কি?
ওই মালিক।
আব্দুল মালেক।
হ্যাঁ
এই যে আমরা দেখলাম মালেক ভিলা, এই যে মালেক ভিলা, এটাই হচ্ছে রুবেল ভাইদের বাড়ি। আর বিশাল বাড়ি, আপনার ঘাট বাঁধানো পুকুর। আচ্ছা, রুবেল ভাই যখন আসে তখন এই ঘাটে বসে, এখানে মাছও ধরে রুবেল ভাই?
হ্যাঁ, অনেক সময় মাছও ধরে। হ্যাঁ লোক নিয়ে মাছ টাছ ধরে।
আচ্ছা আচ্ছা, অনেক ফুর্তিবাজ মানুষ।
হ্যাঁ, উনি লোক নিয়ে আসে, জাল টাল থাকলে নেমে নিজেই মাছ ধরে।
আচ্ছা, সর্বশেষ রুবেল ভাই কবে আসছিল?
এটা স্মরণ নেই, মনে হয় মাস তিনেক আগে আসছিল।
মাস তিনেক আগে রুবেল ভাই আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ওই বাড়িতে বেশি আসে।
আচ্ছা, গাড়ি তো কি পুরনো বাড়িতে?
হ্যাঁ, উনি ওই রাস্তাটা একটু ভালো তো, এখানে তো রাস্তাটা ভাঙ্গা, যার জন্য ওই রাস্তাটা দিয়ে ঢোকে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, রাস্তা ভাঙা এদিক দিয়ে।
দেখছে, হ্যাঁ, আপনি আসছেন কোথা দিয়ে?
ও, আমরা তো এদিক দিয়ে আসছি, আমাদের গাড়ি ওখানে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভাঙা।
তো রাস্তা ভাঙা তো বলেন না রুবেল ভাইকে,
হ্যাঁ, ওনারা তো জানে, তারপরও
তো ঠিক করে না?
সরকারি হেরা যেভাবে চালায়
না, ওনারা তো অনেক বড় মাপের মানুষ, তো তারা যদি বললে তো তারা তো ঠিকঠাক করে দেয়।
অবশ্যই, কিন্তু ওনারা সেরকম একটা গুরুত্ব দেয় না।
গুরুত্ব দেয় না তেমন না। এই যে আমরা দেখলাম রুবেল ভাইদের পুকুর।
বিশাল পুকুর, মাছ আছে। মাছ কি তারাই ছাড়ছে নাকি লিজে দেওয়া?
না না না, নিচে দাও।
লিজে দেওয়া। লিজ কে নিছে?
ওই বাড়ি পুরন বাড়ি রাখলো।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এখানে মাছ আছে।
হ্যাঁ, মাছ আছে প্রচুর, সব পুকুরে।
আচ্ছা, কি নাম? ও আচ্ছা, বাবু কি নাম তোমার?
নাম বলো,
কি নাম বাবা?
তোমার নাম বলো, বলো। বিদ্যুৎ।
ও আচ্ছা, অনেক সুন্দর, কিউট।
আর জ্বর, জ্বর, প্রচন্ড জ্বর, যার জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই যে আমরা দেখলাম আমাদের চিত্রনায়ক কুংফু ক্যারাটি মাস্টার রুবেল ভাইদের বাড়ি। আর যতটা জানতে পারলাম এই বাড়িটা হচ্ছে তাদের কেনা বাড়ি, মানে পৈতৃক বাড়ি। আমরা দেখাবো সামনে, যেখানে তার বাপ দাদাদের ভিটা সেটা আছে। আর বাড়ির ভিতরে আমরা ঢুকতে পারছি, এখানে একমাত্র তারা আসলেই খোলা থাকে। আর এই যে বাড়ি, আব্দুল মালেক ভিলা। আর আব্দুল মালেক হচ্ছে সোহেল রানা, রুবেল তাদের পিতা, এবং তারা পাঁচ ভাই, মানে সোহেল রানা, রুবেল তারা পাঁচ ভাই। তাদের এটা পৈতৃক বাড়ি নয়, এটা কেনা বাড়ি, তবে তার বাবার নামে আব্দুল মালেক ভিলা নাম দিয়ে তারা এটাকে রাখছেন। আর ঘাট বাঁধানো পুকুর। তাহলে বিমল ভাই চলেন আমরা সামনের দিকে যাই। টিউবওয়েল, এটা দিয়ে পানি খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
আপনারাও পানি নেন?
আমরা খাই।
আচ্ছা, মানে কেউ যদি এই বাসার ভিতরে ঢুকে তাহলে আপনাদের বাড়ির উপর দিয়ে ঢুকতে হবে, এই তো।
হ্যাঁ
আর সব জায়গাতেই তারের বেড়া দেওয়া।
হ্যাঁ,
দেখ সুন্দর, আমরা দেখলাম। আর এই বাড়িটা কার বিমল ভাই?
এইটা আমাদের এই বাড়ি। আমার বাবা এই বাড়িতে প্রায় 100 বছর, বাবার থেকেই।
ও 100 বছর।
বাবা মারা গেছে ধরেন 8-10 বছর আগে।
ও
উনি আমাদের অরিজিনাল বাড়ি ছিল ওই বাড়িতে।
ও আচ্ছা, আপনারা কয় ভাই?
আমরা চার ভাই।
4 ভাই। মানে এই বাড়িটা হলো 4 ভাইয়েরই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে এটাও 100 বছর পুরনো বাড়ি।
না, এই ঘরটা আমাদের ঘর ছিল এই সেখানে।
ও আচ্ছা,
এখান থেকে উনি বিল্ডিংটা তুলবে, তাই জন্য বলছে যে এইখানে নিয়ে নাও।
ও আচ্ছা, মানে ক্ষয় খরচা দিয়ে দিচ্ছে আপনার।
না না, সেটা আমাকে, কিন্তু আমাকে এই যে অরিজিনাল আগে যে মালিক ছিল ওনরা আমাদের রেখে গেছে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সেই কারণে আমাদের বাড়ি ওইটা ছিল, দাদা বিক্রি করে দিচ্ছে, যার জন্য এই বাড়িতে আইছি। আমার বাবার দাদার কাছ থেকে উনি আনছিল আগের মালিকে, তোমাদের তো এই বাড়িতে কষ্ট হয়, তাই এই বাড়িতে আইয়া থাকো।
আচ্ছা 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 আচ্ছা, এই বাড়িতে।
হ্যাঁ, অনেক সুন্দর। ওই পুকুরটা আপনাদের না? পাশেরটা, পাশের পুকুর আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই আমার হাতের ডানের পুকুরটা হলো সোহেল রানা।
হ্যাঁ, এই বাড়িতে সাত আটটা পুকুর আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বিমল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি দেখাইলেন আমাদের চিত্রনায়ক রুবেল ভাইদের বাড়ি এবং আমাদের আরেক চিত্রনায়ক সোহেল রানা সাহেবের বাড়ি দেখাইলেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা
তাহলে আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, বসতে পারেন, বসেন।
না না না, বসবো না। বিমল ভাই, আপনি অনেক কষ্ট করে দেখালেন আমাদের চিত্রনায়ক রুবেল ভাইয়ের বাড়িটা। অনেক অনেক ধন্যবাদ আপনার মেয়েকে নিয়ে। তাহলে ভালো থেকো বাবু। তাহলে বিমল ভাই আসি তাহলে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আবার আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা দেখলাম চিত্রনায়ক, ও আল্লাহ, এই সাউন্ডটা যা হঠাৎ করে বরিশালে প্লেন। আমরা দেখলাম চিত্রনায়ক ক্যারাটে মাস্টার রুবেল ভাইয়ের বাড়িটা আর ঘাট বাঁধানো পুকুরটা আমার সত্যি খুব ভালো লাগছে। এর জন্য কিন্তু বারে বারে ঘাট বাঁধানো পুকুরটাই দেখাচ্ছি। আর এখানে যে জমি, আরও সামনে অনেক কিছু, এগুলো সবই যা শুনলাম তাদের ভাইদেরই। আর আপনারা সকলেই জানেন চিত্রনায়ক এবং বীর মুক্তিযোদ্ধা সোহেল রানা, তার ভাই রুবেল এবং তারা পাঁচ ভাই। আর মূলত এই বাড়িটার নাম দেওয়া হয়েছে আব্দুল মালেক ভিলা। আর আব্দুল মালেক হচ্ছে চিত্রনায়ক সোহেল রানা এবং চিত্রনায়ক রুবেল তাদের পিতা। আমরা এই সম্পূর্ণ বাড়িটা দেখলাম এবং আসলে সত্যি একটা মনোরম পরিবেশ। আর যতটা জানতে পারলাম স্থানীয়ভাবে যে এই যে যা দেখতেছি, এই যে পুকুর, এই পুকুরও, এই যে এই বিশাল বিশাল পুকুর, এগুলো সবই সোহেল রানা তাদের।